আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব ইনশাআল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির প্রার্থী তালিকা ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া–২ আসনকে কেন্দ্র করে নজর এখন দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার দিকে। ১২ ফেব্রুয়ারি ঘোষিত নির্বাচনী তফসিলের পর বিএনপি দ্বিতীয় দফায় আরও প্রার্থী তালিকা প্রকাশ করলেও আনুষ্ঠানিক ঘোষণায় এখনও রুমিন ফারহানার নাম নেই। তবে দলীয় একাধিক সূত্র বলছে, এই আসনে চূড়ান্ত সিদ্ধান্তের কেন্দ্রে রয়েছেন তিনি। ফলে রাজনৈতিক মহলে এখন ধারণা তৈরি হয়েছে, মনোনয়ন পাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, এ পর্যন্ত মোট ২৭৩টি আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে। বাকি আসনগুলোতে দল এখনও কৌশলগত হিসাব নিকাশ করছে। সেই তালিকায় ব্রাহ্মণবাড়িয়া–২ অন্যতম গুরুত্বপূর্ণ আসন হিসাবে বিবেচিত হচ্ছে। এই আসন নিয়ে রুমিন ফারহানার অবস্থান বরাবরই স্পষ্ট। সম্প্রতি একাধিক বক্তব্যে তিনি বলেছেন, মাঠ ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। এমনকি এক টকশোতে তিনি মন্তব্য করেন, মানুষ চাইলে প্রতীক বড় বিষয় নয়, জনগণের সমর্থনই আসল শক্তি। এই বক্তব্যের পর থেকে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, দলীয় সিদ্ধান্ত যেদিকেই যাক, রুমিন ফারহানা নির্বাচনী রাজনীতিতে সক্রিয় থাকছেন এবং ব্রাহ্মণবাড়িয়া–২ আসনেই তার মূল ফোকাস। দলীয় সূত্রগুলো বলছে, স্থানীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা, সাংগঠনিক যোগাযোগ এবং জাতীয় রাজনীতিতে দৃশ্যমান উপস্থিতি সব মিলিয়ে হাইকমান্ড তাকেই খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। যদিও এখনও আনুষ্ঠানিক মনোনয়ন ঘোষণা আসেনি, তবুও প্রস্তুতির ধরন দেখে অনেকেই ধরে নিচ্ছেন চূড়ান্ত সিদ্ধান্ত তার পক্ষেই যেতে পারে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া–২ এলাকায় দলীয় কর্মীদের মধ্যেও একটি নীরব প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। প্রচারণার কাঠামো, জনসংযোগ এবং সাংগঠনিক বৈঠক সবকিছুই যেন সম্ভাব্য প্রার্থীকেই সামনে রেখে এগোচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানাকে ঘিরে তৈরি হওয়া এই প্রত্যাশা বিএনপির কৌশলগত হিসাবেরই অংশ। তরুণ ভোটার, শিক্ষিত শ্রেণী এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয় জনগোষ্ঠীর কাছে তিনি ইতোমধ্যেই পরিচিত একটি নাম। সব মিলিয়ে প্রশ্নটা এখন একটাই, আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা মাত্র, নাকি শেষ মুহূর্তে আসবে নতুন কোনো চমক? নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে রুমিন ফারহানাকে ঘিরে তৈরি হওয়া এই আলোচনা শুধুই গুঞ্জন নয়, বরং বাস্তব সম্ভাবনার দিকেই ইঙ্গিত করছে।